তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র ও বিজেপি প্রার্থী অমৃতা রায়কে জোড়া আক্রমণ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী এস এম সাদীর। বিজেপি ও তৃণমূলের আদাতকে তিনি বললেন, বিজেপি তৃণমূলের সিরিয়াল চলছে।
আমি তো কৃষ্ণনগরে প্রচার করতে গিয়ে শুনলাম যে একটা কোনো জায়গাতে মানে সাংসদের কোনো প্রচার, মানে তিনি উন্নয়ন করেছেন, তো কই নজরে পড়ার মতন তো অন্য উন্নয়ন উনি করেননি ওনার সাংসদ তহবিলের টাকা থেকে। তো মানুষের মনে মুখে মুখে প্রশ্ন তৈরি হচ্ছে, ভাইপো বাইরে কেন? ভাইপো বউ এয়ারপোর্টে শোনার সময় ধরা পড়লো, বাইরে কেন? কে ছাড়ালো? বিজেপি তৃণমূলের সিরিয়াল চলছে। উনি এলেন, কি গোপন বৈঠক হলো রাজভবনে? এই যে দেখবেন যত তদন্ত হচ্ছে, যা হয়েছে জেলে, সব কিন্তু কোর্টের অর্ডার করে নিয়ে আসা হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করা হয়েছে, not that যে বিজেপি করছে।
বামপন্থী শিক্ষা সংগঠনের এক মিটিংয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী এস এম সাদী জানান, কেন এই মুহূর্তে বামপন্থীদের জেতাতে হবে, এই নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন। এরপরে রামধনু টিভির মুখোমুখি হয়ে তিনি বলেন, বিজেপি আর তৃণমূল মিলে সিরিয়াল চালাচ্ছে, অর্থাৎ মানুষকে বোকা বানাচ্ছে, বিভিন্ন ইস্যুতে বিজেপি তৃণমূল মিশে আছে। এরপরে তিনি কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র ও অমৃতা রায় বিজেপি প্রার্থীকে জোড়া আক্রমণ করেন। তিনি কী কী প্রশ্ন উত্থাপন করলেন, তিনি কী কী জানালেন, আসুন আমরা শুনে নেব।
তো হচ্ছে তিনি যে দলটা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বিজেপি দল, এই বিজেপি দলটাকে পরিচালনা করে হচ্ছে আরএসএস। আরএসএস এর যে ভূমিকা, সে ভূমিকা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আরএসএস এর কোনো ভূমিকা ছিল না। এই যে 200 বছর আমরা পরাধীন ছিলাম এবং ব্রিটিশের বিরুদ্ধে লড়াই হয়েছে, আমাদের এই লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে অনেক স্বাধীনতা সংগ্রামী যারা আন্দামানে জেলে গেছেন, জেলখানায় গেছেন, জীবনের একটা বড় বড় অংশ তাদের জেলে গেছে, শহীদের মৃত্যুবরণ করেছে, নাম করা যায় অসংখ্য। কিন্তু সেই সংগ্রামে আরএসএস বা আজকের বিজেপি এদের কোনো ভূমিকা ছিল না স্বভাবতই। এবং ওরা ইতিহাসটাকে একটু পাল্টাতে চাইছে ওদের মতন করে। আরএসএস যেহেতু ওদের ওই পর্যায়ে স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না, বরং ব্রিটিশের চাটুকারিতা করেছে, কেন ওরা নতুন করে ইতিহাস তৈরি করতে চায়। যে উনি যা বলেছেন সাযুজ্যপূর্ণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে উনি যে দলের প্রতিনিধিত্ব করছেন সেই দলের চেহারাটাই প্রকাশ হয়ে পড়েছে। তিনি আমাদের যে বরেণ্য যে নেতারা ছিলেন, যারা আমাদের এই দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মহুতি দিয়েছেন, কত শ্রমিক কৃষক থেকে শুরু করে বুদ্ধিজীবীরা, অন্যান্য অংশের সমাজে তারা যে লড়াই করেছেন, একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করেছেন, কার্যত এর মধ্যে দিয়ে সেই অংশের মানুষকে যারা 200 বছর পরাধীন ছিল, আমাদের এই জেলাতে নীলবিদ্রোহ হয়েছে, নীলচাষ হয়েছে, অনেক অসংখ্য স্বাধীনতা সংগ্রাম হয়েছে, সেই সমস্ত সংগ্রামীদেরকে কার্যত এর মধ্যে দিয়ে অপমান করা হয়েছে।
কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা, এটা কি ভোটে কি মানে এটা কি প্রভাব ফেলবে? ওনার পক্ষে যাবে না ওনার মানে বিপক্ষে যাবে?
আমাদের দেশের সংবিধান অনুযায়ী লোকসভা নির্বাচন হচ্ছে। আমাদের দেশ পৃথিবীর মধ্যে একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, এবং সেই দেশে যে নির্বাচন হচ্ছে সেখানে এখানে রাজা রানীর জায়গা কোথায়?
আচ্ছা, আপনি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মহুয়া মৈত্র এখানকার তৃণমূল প্রার্থী, তিনি একটি মামলায় ক্যাশ ফর কোয়ারি একটা কেসে আছেন, ইডি সিবিআই এর ব্যাপারটা কিভাবে দেখছেন এটা আপনি?
তাহলে এটা হচ্ছে লোক আদালত তদন্ত করতে বলেছে, তদন্ত হচ্ছে, তিনি তদন্তের সম্মুখীন হবেন। যে কোনো ভারতবর্ষের নাগরিকের কোনো অভিযোগ উঠলে তার বিরুদ্ধে সে তাকে তদন্তের মুখোমুখি হতে হবে। আর আমি মনে করি যে এটা কোনো ব্যক্তি বিশেষের ব্যাপার না, তৃণমূল কংগ্রেস মানেই একেবারে টপ টু বটম অসৎ চোর। মন্ত্রী, রাজ্য ক্যাবিনেট মিনিস্টার, অর্থমন্ত্রী জেলে রয়েছে, এমএলএ জেলে রয়েছে দুর্নীতিতে, সব খাদ্যমন্ত্রী জেলে রয়েছে। শিক্ষা এবং খাদ্য, এই দলটা হচ্ছে অসত্যের দল। সেই অসত্যের দলের প্রতিনিধি, তার কাছ থেকে এরকমই আশা করা যাবে। এবং আপনারা জানেন যে লোকসভাতে এসব নিয়ে আলোচনা হয়েছে, এসব নিয়ে আরও লোক আদালত বিভিন্ন তদন্ত এটাকে চালিয়ে যেতে বলেছে। স্বভাবতই আমরা চাই আইনের মুখোমুখি হোক, আইনের মুখোমুখি হোক।
কিন্তু মুখোমুখি হচ্ছেন না তিনি।
আইনের মুখোমুখি হলে এগুলো তো অপরিষ্কার করা উচিত। একজন জনপ্রতিনিধি, সাংসদ আইন তৈরি করে, সেই আইন তৈরি করে আইন যদি ভঙ্গ হয় তাহলে সেটাকে তো দেখা উচিত। এবং স্বভাবতই এটা আলাদা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা মুখোমুখি হতে হবে। আমি তো কৃষ্ণনগরে প্রচার করতে গিয়ে শুনলাম যে একটা কোনো জায়গাতে মানে সাংসদের কোনো প্রচার, মানে তিনি উন্নয়ন করেছেন, তো কই নজরে পড়ার মতন তো অন্য উন্নয়ন উনি করেননি ওনার সাংসদ তহবিলের টাকা থেকে। তো মানুষের মনে মুখে মুখে প্রশ্ন এসব তৈরি হচ্ছে।
শেষ প্রশ্ন, যে এর আগেও ইডির অফিসাররা আক্রান্ত হয়েছে, ইডি এনআইয়ের যারা, যেটা কোর্টের আদেশে যে তদন্ত চলছে, আজকে এনআইয়ের অফিসাররাও আবার আক্রান্ত হয়েছে, এটা কি মানে পশ্চিমবঙ্গ কি আইনের ব্যবস্থা কি ঠিকঠাক আছে? আপনারা কি মনে করেন?
আমরা বারে বারে বলেছি যে পশ্চিমবাংলাতে সমস্ত রকমের কনস্টিটিউশনাল যে সমস্ত জায়গাগুলো রয়েছে আক্রান্ত হয়ে গেছে। মানবাধিকার কমিশন, তারপরে উমেন্স ইয়ে সব আক্রান্ত হয়ে গেছে, আপনি জানেন। দ্বিতীয়ত হচ্ছে যে এই ধরনের যেগুলো বলছেন, তো এগুলো হচ্ছে কেন? ওরাই বা কী করছে?
ভাইপো বাইরে কেন? ভাইপো বউ এয়ারপোর্টে শোনার সময় ধরা পড়লো, বাইরে কেন? কে ছাড়ালো? ঘটনা না? বিজেপি তৃণমূলের সিরিয়াল চলছে না? বিজেপি তৃণমূলের সিরিয়াল চলছে। উনি এলেন, কি গোপন বৈঠক হলো রাজভবনে? মুখোমুখি কি বৈঠক হলো মুখ্যমন্ত্রী এবং হচ্ছে নরেন্দ্র মোদী? হয়েছে না? তাহলে এগুলো হচ্ছে মানুষকে বোকা বানানো। যদি প্রকৃত অর্থেই ধরুন চিট ফান্ড গ্রেপ্তার হয়েছে, মমতা ব্যানার্জি করেনি। আবার এগুলো এই যে দুর্নীতির যে অভিযোগগুলো, এগুলো আমরা চাই যে এগুলোকে এই যে দেখবেন যত তদন্ত হচ্ছে, যা হয়েছে জেলে, সব কিন্তু কোর্টের অর্ডার করে নিয়ে আসা হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করা হয়েছে, not that যে বিজেপি করছে। সমস্ত তদন্ত, এই যে শিক্ষার যে দুর্নীতি থেকে শুরু করে এই তদন্ত হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে, নজরদারিতে। এটা মনে রাখা দরকার। বারে বারে মান্যবর আমাদের বিশিষ্ট আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলছেন যে যা বেরিয়ে এসছে তা হচ্ছে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে, তাদের নজরদারিতে, নয় যে বিজেপি এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন পশ্চিমবাংলাতে, বিজেপি এই চাকরি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। এটাকে একটা আইনগত লড়াই থেকে শেষ পর্যন্ত বাধ্য হয়েছে। সেই জন্য এই ধরনের ঘটনাগুলো যখনই ঘটছে, আক্রমণ হচ্ছে, আক্রমণ করছে, আক্রমণ করে গ্রেপ্তার করুন, ব্যবস্থা গ্রহণ করুন, সে ব্যাপারে যাচ্ছে না বিজেপি। এই যে অবশ্যই সবাই হচ্ছে যে একটা রিল চলছে।
ঘটাপ বলছেন আপনারা তাহলে?
প্রকৃত দুর্নীতিকে বন্ধ করতে গেলে যে ভূমিকা নেওয়া দরকার, সে ভূমিকা তো নিচ্ছে না। ধরুন একটা কথা আপনাকে বলি, আপনি যখন বললেন এই 100 দিনের কাজ ক্ষেত মজুরের, 100 দিনের কাজ ক্ষেত মজুরের, দিল্লি যদি পাওনা থাকে দিল্লির কাছে, যদি দিল্লির কাছে পাওনা থাকে ক্ষেত মজুরের টাকা আমাদের রাজ্যের, আমরা বলেছি যে তোমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি, তুমি দিল্লি সরকারের বিরুদ্ধে কেস করো, আমরা তোমার সঙ্গে থাকবো।